মাশাআল্লাহ, দেখেন আমার মুরগিগুলার কোয়ালিটি কতটা সুন্দর। আমাদের এখানে টোটাল 4টা সিলভার চীনা হাঁস আছে, কিন্তু বাবা যখন আস্তে আস্তে চেক করা শুরু করছে বাবার মনটা খারাপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের মুরগি সেট আপের মধ্যে, আর আসার পিছনে কারণ হচ্ছে আমাদের বাপ সিজেল পলিশ ক্যাপগুলো ডিম পাড়া শুরু করছে। অনেকদিন থেকে এই মুরগিগুলো ডিম পাড়ে, কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ আমরা প্রায় কিছুদিন যাবত ভিডিও দিতেছি না। বাবা যেহেতু ডিমগুলো সংগ্রহ করে নিচে নিয়ে যাবো, তাই এক পলক আপনাদেরকেও দেখাই দিতেছে। মাশাআল্লাহ, দেখেন আমার মুরগিগুলোর কোয়ালিটি কতটা সুন্দর। যদিও এখন ডিম পাড়ার কারণে তেমন বেশি কোয়ালিটি বোঝা যাইতেছে না। আর অবশ্যই এদের মাথায় যে মুকুটটা আছে এটা আমরা কাটে দিছি, তেমন বেশি বড় রাখি না, কারণ এদের মাথার উপর যে মুকুটটা আছে এটা যদি বড় থাকে এরা পানির মধ্যে মুকুটটা লাগায়, এমনকি ঠান্ডা লাগে যায়, আর এই ঠান্ডার কারণে এই মুরগিগুলো বেশিরভাগ সময় মারা যায়। মাশাআল্লাহ, এই ঘরের দুইটা মুরগি কিন্তু ডিম পাড়ে, অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন। কিছুদিন আগে একটা মুরগি আপনাদেরকে দেখাইছিলাম না, এর কিছুদিন পরে ওই মুরগিটা কেন জানি অসুস্থ হয়ে গেছে, অনেক কষ্টে পরে তারা সার্ভাইভ করাইছি, একটু পরে আপনাদেরকে দেখাইতেছি ওই মুরগিটা। তারপর বাবা এই পাশে খোপ খুলছে, খোলার পরে যাত্রা করে আমাদের বাপ ফল স্ক্যাবের ফিমেলটার হাতে নিছে। দেখেন মাশাআল্লাহ তার কোয়ালিটি কি, তার চোখ মুখ কিছুই দেখা যাইতেছে না মাথার মুকুটের কারণে। আমরা তার জন্য খুব দ্রুত একটা মেল সংগ্রহ করব। কোয়ালিটি সম্পূর্ণ যদি কারো কাছে মেল থাকে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। বাপ পলিশ ক্যাপের ফিমেলটা রাখি দেওয়ার পর বাবা যে মুরগিটার হাতে নিছে এই মুরগিটাই অসুস্থ হয়ে গেছে। তারপর দেখেন ছাড়িয়ে দিছে, মুরগিটার কি অবস্থা হয়ে গেছে। অনেক কষ্ট করে তারা আমরা ঠিক করছি, কত ধরনের মেডিসিন এমনকি কত যত্ন করা লাগছে সেটা আমরা জানি আর আল্লাহ জানে। যাক, তারপরে এই মুরগিটা বাঁচি গেছে, এই কারণে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এরপর বাবা দুই জোড়া মুরগি নিয়ে উপর থেকে চলে আসছে। এই দুই জোড়া মুরগি আজকে নতুন ঠিকানা চলে যাইবো। এক ভাই ফেনী থেকে অর্ডার করছিল অনেকদিন আগে, তাকে আমরা সময় মতো মালটা দিতে পারি নাই, কারণ ঈদের সময় ঝামেলা ছিল। মুরগিগুলো দেরি করে ফাটানোর কারণে ভাইয়ের কাছে আমি বিনীতভাবে ক্ষমা চাচ্ছি। আর এখানে যে মুরগিগুলো দেখতেছেন, এক জোড়া হচ্ছে আমাদের বাপ ফিজেল কুচিন, আর এক জোড়া হচ্ছে বাপ মল্টেড কুচিন। আলহামদুলিল্লাহ এখানে মুরগিগুলো সুস্থ সবল আছে, আশা করি ফেনী পর্যন্ত যাইতে যাইতে এদের কোনো সমস্যা হইব না। এরপর বাবা একটা বয়ম হাতে নিয়ে নিছে। বয়মের মধ্যে অনেকগুলা ছিদ্র করার পিছনে কারণ হচ্ছে এই বয়মের মাধ্যমে আমরা কিছু বিটল পোকার মাদার পাঠামো। এক ভাই আমাদের কাছে 50 পিস বিটল পোকার মাদার চাইছে, আর এই মাদারগুলো আজকে চলে যাবো। আপনাদের যাদের বিটল পোকার মাদার বা বিটল পোকার লার্ভা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা পাঠাতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তারপর বাবা চলে আসছে আমাদের হাঁসের রুমে। আমাদের হোয়াইট চীনা হাঁসের রুমে আসেনি, আসছে মূলত সিলভার চীনা হাঁসের রুমে। অনেকদিন হয়েছে আমাদের এই হাঁসগুলোর আপডেট আপনাদেরকে দেওয়া হয় না। আমাদের এখানে টোটাল 4টা সিলভার চীনা হাঁস আছে, তার মধ্যে 2টা মেল 2টা ফিমেল। ওইখান থেকে একটা ফিমেল আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে। এই ফিমেলটা টোটাল ডিম দিছে 12টা, 12টার মধ্যে 2টা তারা নিজেরাই ভেঙে আলাইছে, আর হচ্ছে 10টা, 10টার মধ্যে 5টা তাদের নিচে দিয়ে দিছি, আর বাকি 5টা আমাদের হোয়াইট চীনা হাঁসের নিচে দিয়ে দিছি। এখন বাবা চলে আসছে এই ডিমগুলো ক্যাডেলিং করার জন্য। এই ডিমগুলোর কি অবস্থা, এগুলোর ভিতরে ভ্রূণ হয়েছে কিনা বা কয়টা ডিমের ভিতরে ভ্রূণ হয়েছে, কয়টা ডিম নষ্ট হয়ে গেছে, এটাই চেক করার জন্য। কিন্তু বাবা যখন আস্তে আস্তে চেক করা শুরু করছে বাবার মনটা খারাপ হয়ে গেছে, কারণ সবগুলো ডিমের ভিতরে সম্ভবত ভ্রূণ আসে নাই। দুইটা ডিমের ভিতরে কেমন কেমন সন্দেহ লাগতেছে, সম্ভবত ব্লাড আছে। তাই বাবা এই দুইটা ডিম রাখি দিছে আর বাকি 3টা ডিম নিয়ে যাইতেছে। এখন সাদাগুলা নিচের কি অবস্থা এটা আল্লাহ ভালো জানে। অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে ওই আপডেটটা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।